শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে Kali pujor ditio din আর বারে হচ্ছে মঙ্গলবার। তো যাই হোক, সকালবেলা ঘুমের থেকে উঠে একটু ফ্রেশ হলাম। আর পুজো ঘন্টার দিন বুঝতেই পারছো, একটু সাজ সারাদিন সাজগোজ করে থাকবো, এটাই হচ্ছে স্বাভাবিক। তার তাতে কি হয়, মনটা একটু ভালো থাকে। তো পুজো পুজো একটা মনের মধ্যে ফিল থাকে সবসময়। তো সাজগোজ করে থাকতে হবে, ফিটফাট থাকতে হবে। <laughs> তো যাই হোক, এখন যাচ্ছি একটু বাজারে। তো নিরামিষ খেতে হবে আজকে। তো নিরামিষে কিছু একটা তো স্পেশাল করতে হবে পুজোর দিন। তো আর তাছাড়াও তিন দিন ধরে চলছে আমাদের বাড়িতে নিরামিষ, ভালো লাগে। ঠাকুরের নামে একটু নিরামিষও তো খাওয়া হচ্ছে, শরীরের ক্ষতি তো অ্যাকচুয়ালি আমিষ খেয়েই হয়, তাই না? তো যাই হোক, যদিও এই পারপাসে আমরা একটু নিরামিষ খেতে পারি, আমাদের শরীরের জন্য একটু উপকার হয়, তো খুবই ভালো ব্যাপার। তো বেরোচ্ছি, আর আমার গাড়িটাই বের করলাম। আমার গাড়িটা তো খুব একটা বেশি চালানো হয় না, তো তো পুজোর পারপাসে আরও বড় গাড়িটা একটু চালানোই হচ্ছে। তো ব্রেকফাস্ট হচ্ছে, ব্রেকফাস্ট ঘি ভাত। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে চলবে নিরামিষ। তো নিরামিষ আমাদের কদিন ধরেই চলছে, আর কি করবো, কারণ পুজো গন্ডার দিন মঙ্গলবার পড়েছে আজকে বজরংবলির পুজো। তো মা সব রেডি করে নিয়েছে, দুপুরবেলায় পুজোটা আমাকে দিয়ে নিতে হবে। আর আজকে কি ঠাকুর দেখতে যাওয়া না যাওয়া না? কোথায়? ধুবুলিয়াতে এখানে ভালো পুজো হয়, আর হয় আরামঘাটে, আর হয় রানাঘাটে। রানাঘাটে যাওয়া যাবে না, ধুবুলিয়া। পড়াশুনো পড়াশুনো করতে হবে। কালকে একদম পুরো ছুটি গেছে তোমার, একটুও পড়োনি। ফটাফট খেয়ে নিয়ে তো পড়তে বসো। তো যাই হোক, আজকে মঙ্গলবার, একটা মানে বজরংবলির পুজোটা দিয়ে তারপরে ভাবছি একদিকে বেরোবো। ভাবছি ধুবুলিয়ার দিকে যাবো। ধুবুলিয়ায় বেশ বড় বড় পুজো হয়, আর ওই দিক থেকে দেখে টেকে একটা নিরামিষ হোটেল আছে, ওখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো, করে নিয়ে তারপর চলে আসবো বাড়িতে। আর আর আছে এদিকে আরামঘাট। আরামঘাটে গেলে একটু প্রচুর পুজো, আর একই জায়গায়, আর বিশাল বড় মেলা হয়, তো ওখানে মজাটা একটু আলাদাই। তো ভাবছি আগামী দিন দেখা যাক আরামঘাট যাওয়া যায় কিনা, এরকমই প্ল্যান করেছি। তো চলো চলুক, দেখা যাক পুজো। তাই তো Kali puja শেষ হয়ে গেলেই ও এরপরে আবার জগদ্ধাত্রী পুজো আছে। তবে জগদ্ধাত্রী পুজো আমাদের এখানে খুব একটা হয় না, কৃষ্ণনগরে প্রচুর হয়।
তবে জগদ্ধাত্রী পুজোতেও দেখা যাক, কৃষ্ণনগরে যাওয়ার প্ল্যানিং আছে, এরকমই আর কি। পুজো গন্ডার দিন এখন এটা আনন্দ ফুর্তি করতে হবে, তারপরে আবার আসবে শীতের দিন, পিকনিক। <laughs> আমাদের হিন্দু ধর্মে মোটামুটি আনন্দ ফুর্তির কোথাও অভাব নেই আর কি, শুরু হলে আর শেষ হতে চায় না। তো যাই হোক, ভালোই, এভাবেই লাইফটা কেটে গেলেই হলো, তাই না? <laughs> আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে। বাজি ফাটালেই দেখি এই যে টিনের ওপরে এসে পড়ে, এই যে একটা ওই কি বলে রকেট বাজি ওপরে পড়ে রয়েছে। ওই যে সেদিনকে একটা ইয়ে পাঠিয়েছিলাম সেল, সেলটা মানে ডিস্টার্ব ছিল, তো সেলটা সেলটা এসে এই যে ওর উপরে পড়ে রয়েছে। তো আমার গাড়ির আবার ইন্ডিকেটারটা এখান থেকে ভেঙে গেছে, বাবু বলছে আমি ঠিক করে দিচ্ছি, <laughs> বাবু খুলে নিয়ে গেছে ঠিক করবে বলে। তো যাই হোক, আজকে রান্নাবান্না মা করছে, এই যে কাঠের রান্নাঘরে কদিন ধরেই করছে অবশ্য। তো আজকে এনেছে একটু পনির, পনির দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে হবে। তো রান্নাবান্না সকালবেলা ব্রেকফাস্ট আমাদের হয়েছে একটু, কালকের খাবারগুলো ছিল ওইগুলো একটু গরম টরম করে খেয়েছি। রাত্রিবেলাতে এদিকে ওদিকে প্রসাদ খেয়েছি, আর খাওয়া হয়নি।
চলে এসেছিলাম, ভাতের সাথে কি রান্না করেছো?
আজকে আমাদের মঙ্গলবার না নিরামিষ।
হ্যাঁ।
আজকে কি রান্না করেছি বলো তো?
কি?
মুগের ডাল, তারপর পনিরের তরকারি, সর্ষে পনির রাখবো হচ্ছে পোস্ত দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ, পনির। আমি এটা তো আমি আমি পনিরটা খাই।
তুমি তো ভালো খাও, ওই জন্য তো পনির রাখবো।
পনির আমার ভাতের মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা, আর শাক ভাজবো, খাবে?
আর আচ্ছা, হ্যাঁ, না
তো মাছের খাবারের জন্য আর কি কুড়োগুলো চালাচালি হচ্ছে। এই মাছের খাবার এখন একদিন পর পরই দেওয়া হয়। খোল ভেজানো আছে, ওই দিয়ে কুড়ো দিয়ে আটা দিয়ে এসব নানান রকম। এই যে এটার মধ্যে খোল ভেজানো আছে, আর ওই যে শুকনো খোল ওইগুলো। গাড়িটা ধুয়ে মুছে ঘরে ঢুকিয়ে রেখেছি, যাতে করে যখন তখন বেরোতে গেলে একটু মোটামুটি ঝাড়াঝাড়ি করে নিয়ে বেরিয়ে যাওয়া যায়। বাইরে রাখলে যা অবস্থা হয়েছিল, ইয়ে পাখির পটি ভর্তি হয়ে গেছিলো। এটা তুলে রাখি, এটা না তুলে রাখলে রাবারগুলো নষ্ট হয়ে যায়। কোথায় যাচ্ছে এত জল নিয়ে?
এই নাও, তোমার জন্য একটা।
আমার জন্য একটা, দুজনের জন্য দুটো বোতল।
হ্যাঁ, তোমার জন্য।
বাবা। তো আজকে বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, বাইরে অনেকটা সময় কাটালাম, খুব ভালো লাগছিল বসে থাকতে গাছতলায়। আর হ্যাঁ, একটা প্ল্যান করেছিলাম ঠাকুর দেখতে যাওয়ার, তবে সেটা মনে হয় ক্যান্সেল হয়ে গেল। তার কারণ মা এখন ঘুরে বসেছে। আমাদের এখানে যে পুজোটা হচ্ছে ওখানে ওই বাচ্চাদের একটু কম্পিটিশান, ওই মোমবাতি ধরানো, কবিতা বলা, এরকম একটা অনুষ্ঠান করতে চলেছে। তো সেই কারণে মা আজকে ঘুরে গেছে, বলছে আজকে যাব না। তো দেখি আগামী দিন ট্রাই করতে হবে যদি ইচ্ছে হয়, কিন্তু আমার তো ভালো লাগছে না এখানে এতটা টাইম দিতে, কারণ চারিদিকে এত বড় বড় সব পুজো হচ্ছে, সেখানে না গিয়ে। তো চলছে আমার গাড়ির অপারেশন, অপারেশন সিন্দুর চলছে, যে সব জোগাড় জোগাড় করে করা হচ্ছে। তো চলছে। খেয়ে না তাহলে পুজো দিয়ে এসে তারপর যাবো। হ্যাঁ, ফটাফট খেয়ে নাও কিন্তু,
আমার জানো, আমি বড় হয়েছি, বড় ঘর, আমি একা একা উঠছি। এই যে আমি বসে আছি এখানে।
পুজো দিয়ে আসি।
আবার আজ দেখো, এই যে ওয়াশিং মেশিন এখানে, আর এই যে ভূত এখানে ভূত, আর এই যে পূজা, হ্যাঁ এই যে ভূত, আর এই যে এই যে ওয়াশিং মেশিন, আর এই যে তোমার জামা উঠাই।
কি কি বলছে ভূত? তো গল্প শুনলে হবে না আমার। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
জয় বজরংবলী, জয় বজরংবলী।
এই তেল আমরা হাতে ঢেলে আমাদের ওই হতে পারে।
হুম কি ব্যাপার? তো চলে এসেছি খাওয়া দাওয়া সারতে দুপুরবেলা
নাচ সাথে
পুজো শেষ করে কিষাণুর খাওয়া হয়ে গেছে।
পুজো শেষ না
কিষাণুর তো চিন্তা নেই, আমাদের খাওয়া হয়নি এখন, আমাদের চিন্তা আছে। তো বাবুরও খাওয়া হয়ে গেছে, এবার আমি আর মা আছি শুধু বাকি। আজকে রান্না হয়েছে এই যে পনির আলু দিয়ে পোস্ত দিয়ে, আর এখানে আছে ডাল, আর আছে শাক একটুখানি,
আর বড্ড ঘড়ি চুপড়ি চুপড়ি পিছে বাড়ি ঘর বাড়ি ঘর আমি খেয়েছি,
আর শাক ভাজা। এই যে খেয়েছ তাতে কি হয়েছে, আবার খাও।
খাবো না খাবো না,
মাংস আনলে তো যতবার বলবো ততবারই খাও।
মাংস আনলে মাংস দিয়ে ভাত খেয়ে নেবো। পিঠা করবো।
হ্যাঁ কবিতা বলো। সুনির্মল বসু।
আটে পাটে দুইটি পুরো দেখতে পেয়ে পাঁচ টটরি গিয়ে উঠতে গিয়ে পিছিয়ে পড়ে হাড্ডি পুরো।
বাহ, হাততালি হাততালি হাততালি। কিষাণু আজকে আমাদের ক্লাবে এখানে যেখানে পুজো হচ্ছে, তো ওখানে মহিলা সমিতির পুজো, তো সেখানে আজকে নানান রকমের কম্পিটিশন হবে, তো তার মধ্যে কবিতা বলবে কিষাণু, তো এই তারই আর কি চলছে, একটু রিহার্সাল চলছে, রিহার্সাল।
আটে পাটে দুইটি পুরো পাঁচ টটরি গিয়ে উঠতে গিয়ে
বলো আরেকবার, বলো আরেকবার।
আটে পাটায় দুইটি পুরো দেখতে পেল পাঁচ চুরো টটরি গিয়ে উঠতে গিয়ে পিছিয়ে পড়ে হাড্ডি গুঁড়ো।
মনে হচ্ছে যেন সিঙ্গার, মানে গান করবে মনে হচ্ছে যেন। কবিতা বলতে সোজা দাঁড়িয়ে। আমি একটা কবিতা বলবো, লেখকের নাম হচ্ছে গিয়ে সুনির্মল বসু, বুঝলে?
আটায় পাটায় দুইটি গুঁড়ো দেখতে পেরে পাঁচ টটরি গিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো।
হুম, ব্যাস,
আটায় পাটায় দুইটি গুঁড়ো দেখতে পেল পাঁচ চুরো টটরি গিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি।
সিঙ্গার, বাবা কিষাণু। তো সাজগোজ কমপ্লিট, এখন ইয়েতে
কটা বলবা না,
তুমি তুমি কোনো দিক হিলবে না, হিলবে না, ঠিক আছে?
পুজোর মণ্ডপে যাবে, কম্পিটিশন। হ্যাঁ,
সেন্ট লাগানো
হিলবে না বাবা, হিন্দি বোঝো তো তো
মানে মানে তোমরা না নড়বে।
নড়বে না। আচ্ছা তুমি হিন্দি বোঝো তো তো নাহলে আর জিজ্ঞেস করে নেবো যে বাংলা মানেটা কি হয়েছে, তাহলে আবার জায়গা মতন রেখে দিয়ে আসো।
হেললাম না কিন্তু, একভাবে দাঁড়িয়ে রইলাম, হেলবে না কিন্তু।
হুম, এক ঝলকে আড়ংঘাটার কয়েকটা প্যান্ডেল তোমাদেরকে দেখিয়ে রাখি, আরও এরকম অনেক প্যান্ডেল আছে, তবে আজ আর এর থেকে বেশি দেখাবো না। আসছি ফ্যামিলি নিয়ে, পুরো আড়ংঘাট ঘুরে দেখাবো তোমাদেরকে। এবার আমরা দেখব, প্রচুর ভালো ভালো ঠাকুর হয়েছে, প্রচুর পুজো হয়েছে।